আসসালামু আলাইকুম। শুরু করছি মন বাড়িয়ে ছুঁই পর্ব দশ, লিখেছেন ফাবিহা মমো। মাহাতিম আর চেঁচাতে পারল না, অমনি ওর মুখকেও চেপে ধরল। আবছা অন্ধকারে চোখের সামনে যাকে দেখতে পেল তাকে দেখে চরম বিস্ময়ে তাকিয়ে রইল। কয়েক সেকেন্ডে কোনো শব্দ হলো না, পিনপতন নীরবতা, সব কিছু শান্ত হয়ে থাকলো। মাহাতিম যখন চুপ মেরে গেল তখন ওর মুখ থেকে হাত সরিয়ে নিল মেহনুর। ওর ডান হাতটা যেভাবে কাছে টেনেছিল তেমনভাবেই টেনে চোখের সামনে এনে দেখতে লাগলো। মাহাতিম এখনও বিশ্বাস করতে পারছে না মেহনুর ওর রুমে এসেছে, ওর হাত টেনে পর্যবেক্ষণ করছে। যেই চিন্তাটা কখনো স্বপ্নেও ভাবা যায় না, যেই মেয়ে ওকে দেখতেই পারে না সেই মানুষটা নাকি ওর রুমে এসেছে। মেহনুর চুপচাপ হাতটা দেখে সঙ্গে করে যে স্টিলের ছোট বাটি এনেছিল সেটা টেবিল থেকে নিয়ে নিল। গাঢ় কিছু তরল জাতীয় পানি সে ছোট বাটিটাই ছিল। মেহনুর আঁচলের খুঁট থেকে রুমাল বের করে সেটা ওই গাঢ় লেপনের চুবিয়ে দিল। সামান্য নিংড়ে নিয়ে রুমালটা ওর হাতের উপর আলতো করে বুলাতে লাগলো। মাহাতিমের ইচ্ছে করছে নিজের গালে একটা চড় মারতে, মানে আসলে কি মেহনুর ওর কাছে এসেছে নাকি রাত দুপুরে বেহুদা মার্কা স্বপ্ন দেখছে? এটা যদি স্বপ্ন হয়েও থাকে তাহলে হাতের তো পরিচর্যা করতে আসবে না, লুকোচু লুকোচুরি করে দেখা দিয়ে চুপচাপ পালিয়ে যাবে। মাহাতিম এক দৃষ্টিতে মেহনুরের দিকে তাকিয়েছিল। মেহনুর সেটা আর চোখে বুঝতে পেরে হালকা একটু কেশে উঠল। সেই কাশিতে মাহাতিম যখন সম্বি ফিরে পেল তখন চট করে অন্যদিকে দৃষ্টি সরিয়ে ফেলল। কিছুক্ষণ চুপ থেকে শান্ত কণ্ঠে বলল, তুমি আমার রুমে কি জন্য এসেছো? শুধুমাত্র হাত দেখার জন্য এলে? এই রাতের বেলা একটা অবিবাহিত পিচ্চি মেয়ে আমার মতো ব্যাচেলার ছেলের রুমে শুধু হাত দেখতে এসেছে? অদ্ভুত ধরনের প্রশ্ন শুনে মাহাতিমের দিকে এক পলক তাকালো মেহনুর, তারপর দৃষ্টি ফিরিয়ে আবারও কাজে মনোযোগ দিল। এদিকে উত্তরের লক্ষ্য মাহাতিম তাগাদা দিয়ে বলল, কি হলো? তোমাকে প্রশ্ন করেছি না, জবাব দিচ্ছ না কেন? কেন হাত দেখার জন্য এই রুমে এসেছো? দ্বিতীয়বার তাগাদা খেয়ে হাত থামালো মেহনুর। মাহাতিমের দিকে শান্ত চোখে তাকিয়ে নিঠু নিচু কণ্ঠে বলল, ছ্যাঙ্গা কিটটার জন্য আপনার হাতটা অনেকখানি ফুলে গেছে। যেহেতু আমার জন্য আপনার এই দশা, তাই আমি বাধ্য হয়ে এসেছি এখানে। উত্তরটা শুনে মনে মনে অকারণে হাসল মাহাতিম। ঠোঁটে এক প্রস্ত হাসি ঝুলিয়ে বাঁ হাতটা উল্টো করে মাথার নিচে ঢুকিয়ে শুল। মেহনুরের দিকে তাচ্ছিল্যপূর্ণ হাসি দিয়ে বলল, তোমার জন্য তো শুধু হাতের সমস্যা না, আরও নানা জায়গায় সমস্যা হয়েছে। কত জায়গায় যে খারাপ অবস্থা হয়ে গেছে সেটা তো বলা যায় না। তো তুমি কি সেগুলোর জন্য কিওর সিস্টেমের দায়ভার নেবে?
কথাটা ফাজলামি নাকি সত্যি সেটা বুঝতে পারল না মেহেনুর। অবুঝের মতো তাকিয়ে থেকে প্রশ্ন ছুড়ে বলল, আপনি কি বলতে চাইছেন একটু বুঝিয়ে বলবেন? আমি আপনার কথা বুঝিনি। কথাটা শুনে চাপা ভঙ্গিতে হেসে দিল মাহাতিম। মাথাটা ধীর গতিতে ডানে বামে দুলিয়ে কিছু না বুঝালো। ইশারাটুকু বুঝে মেহনুর চুপচাপ ওর হাতে চুনের পানি ঘষে দিতে লাগলো। ছ্যাঙ্গা জাতীয় কীট বা শুয়োপোকার জন্য হাতের তালু ফুলে লাল হয়ে আছে, এই জন্য লোকটা খেতে আসেনি। মেহনুর বুঝতেই পারছে না লোকটা কিভাবে এই জ্বালা যন্ত্রণা মুখ বুজে সহ্য করছে। কয়েক বছর আগে এই কীটের জন্য ওর পা আক্রান্ত হয়েছিল। সেদিন চিৎকার করে বাড়ি ঘর উঠিয়ে ফেলেছিল মেহনুর, অথচ এই অসভ্য লোকটা সামান্য আর্তনাদও করল না। মেহনুরের দিকে সেই যে সামান্য শিউরে উঠল, এর চেয়ে বেশি প্রতিক্রিয়া দেখালো না। মাহাতিম মিটমিটিয়ে হাসিতে মেহনুরের দিকে তাকিয়ে আছে। মাথার মাঝখানে ওই চকচকে চিকন সিঁথিটা ওকে সম্মোহন করছে। চুলগুলো বাঁদিকে এনে সামনে ছেড়ে রেখেছে মেহনুর। লম্বা চুল চুলগুলো স্তূপাকারে কোলের উপর জমিয়ে রেখেছে। নরম হাত দুটো দিয়ে মাহাতিমের হাতটা খুব সাবধানে ছুঁয়ে চলছে। মাহাতিম ক্ষণিকের জন্য চোখ বন্ধ করল। খুবই অল্প সময়ের জন্য চোখের পাতা বুজে নিল। একটু আগে ঠোঁটের উপর যার হাত ছিল সেটা ভাবতেই এখন আশ্চর্য লাগছে। বিশ্বাস করা যায় না মেহনুর কিনা ওর রুমে এসেছে। মাহাতিমের চোখ বন্ধ করা দেখে মেহনুর এই ফাঁকে ওর মুখের দিকে তাকালো। শান্ত মুখটা কেমন নির্মল, নিষ্পাপ, নিখুঁত লাগছিল। কতটা নিখুঁত হলে একটা মানুষের মুখ এতটা ঘোড়াবেশ লাগতে পারে। মেহনুর তৎক্ষণাৎ দৃষ্টি নামিয়ে ফেলল। শেষ টাচটা সম্পূর্ণ করে দ্রুত যাওয়ার জন্য চিন্তা করছিল, কিন্তু তখনই মাহাতিম চোখ বন্ধ অবস্থায় নম্র কণ্ঠে বলল, তোমার এই শান্ত চুপচাপ স্বভাবটা আমার ভালো লাগে। এইটুকু কথার মধ্যে কী ছিল মেহনুরের জানে না, কিন্তু শোনার পরপরই ওর গা কেমন কাটা দিয়ে উঠল। হাত থামিয়ে ভয়ার্ত দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকালো। মনে হচ্ছে একটু আগের চাহনিটা মাহাতিম দেখে ফেলেছে। মাহাতিম খুবই শান্ত ভঙ্গিতে চোখ খুলে ওর দিকে তাকালো। মাথার নিচ থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসল। মেহনুরের দিকে পুনরায় দৃষ্টি ফেলে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমার স্বভাবের প্রশংসা করেছি, ব্যক্তিগত পছন্দের কথা বলিনি। তুমি এখন যেতে পারো। আমার হাত নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তোমার গিল্টি ফিল করার কোনো কারণ নেই। রুমে যেয়ে শুয়ে পড়ো। Good night.
সোজা হয়ে যেভাবে বসেছিল, কম্বল টেনে চুপচাপ উপর হয়ে শুয়ে পড়ল মাহাতিম। ডান হাতটা মাথার কাছে বালিশের উপর রেখে দিল। চোখ বন্ধ করে পিঠ পর্যন্ত কম্বল টেনে দিল। মেহনুর বিমূঢ় অবস্থায় বসে থাকলেও শেষে স্টিলের বাটিটা তুলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। মাথা নিচু করে দু হাতে ধরা স্টিলের বাটিটার দিকে তাকিয়ে চলে যেতে থাকলো। দরজার বাইরে পা রাখবে অমনি পিছন থেকে মাহাতিম বলে উঠল, পাঁচটা দিন সহ্য করো, এরপর আজীবনের জন্য চলে যাচ্ছি। আমার মতো অসভ্য মানুষ তোমাদের বাড়ির চৌকাঠেও পা ফেলবে না। সার্ভিসের জন্য ধন্যবাদ। কথাটা শুনে পা থামিয়ে ফেলল, মাথাটা পিছনে ঘোরালো মেহনুর। ক্ষীণ দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকিয়ে থেকে কেমন করুণ ভঙ্গিতে নিঃশ্বাস ছাড়ল। মেহনুর মাথা ঘুরিয়ে দরজা খুলে বাইরে চলে গেল। মাহাতিম যদি একবার দরজার দিকে তাকাতো তাহলে মেহনুরের মলিন হয়ে যাওয়া মুখটা দেখে আজও বাঁকা হাসি দিত। ঘুম থেকে খুব সকাল সকাল উঠল মাহাতিম। গায়ে টি শার্ট জড়িয়ে হাই তুলতে তুলতে রুমের বাইরে পা রাখল। বারান্দা পেরোতেই সৌভিকের রুম থেকে ডাক পড়ল। আরেকবার হাই তুলে সৌভিকের রুমের দিকে তাকাতেই সেখানে যাওয়ার জন্য পা চালালো। সৌভিক তখন ফ্লোরে বসে লাগেজ খুলে শার্ট বের করছিল। মাহাতিম ওর পাশ কাটিয়ে এলোমেলো বিছানায় যেয়ে বসল। সৌভিক এক নজর দৃষ্টি মাহাতিমের দিকে তাকালো। এরপর লাগেজের চেইন লাগাতেই সরল সুরে বলল, ছুটিটা কোনোভাবে বাড়ানো যায় না? মাহাতিম ছুটির প্রসঙ্গ শুনে কিছুটা কৌতূহল বোধ করল। সৌভিকের দিকে বিস্ময় সূচক দৃষ্টি দিয়ে প্রশ্ন গলায় বলল, ছুটি বাড়িয়ে কি হবে? চোদ্দ দিন যে দিয়েছে এটাই তো লাখ। সৌভিক এবার পূর্ণ দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকালো। লাগেজ ছেড়ে উঠে এসে বিছানায় গিয়ে বসলো। হালকা একটু কেশে প্রস্তুত গলায় বলল, তুই সবার কাছে মিথ্যা বললেও আমার কাছে কিছু লুকাসনি দোস্ত। তুই অন্তত আমার কাছে সত্যিটা বল। তুই কি সত্যি এখান থেকে শূন্য হাতে ফিরতে চাস? মাহাতিম ওর কথার প্যাঁচটা বুঝতে পারলেও চুপ করে রইল। এই প্রসঙ্গে কথা বলতে একটু ভালো লাগছে না ওর। সৌভিক ওর মেরো অবস্থা দেখে আবার প্রশ্ন করে বসল, মাহাতিম প্লিজ, এতদিন ধোকায় রেখেও কি শান্তি পাসনি? তুই কি আমার কাছে কথাটা শেয়ার করবি? আর কত টালবাহানা করবি দোস্ত? এদিকে তো সময় নেই। মাহাতিম এবার সৌভিকের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে হালকা গলায় বলল, কোনো অ্যাঙ্গেলেই যায় না। এই কথাটুকু শুনে তৎক্ষণাৎ ভ্রুদয় কুঁচকে এলো সৌভিকের। দারুণ বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ে বলল, তুই কেন এই কথা ভাবছিস? ওর পাশে নিজেকে রেখে কখনো দেখেছিস দোস্ত? তুই আউট সেক্টরটা ভেবে চিন্তা করছিস কেন? মাহাতিম, আমার দিকে তাকা। তুই ওর সাইড থেকে নেগেটিভ কিছু পেয়েছিস? পাসনি, রাইট? প্লিজ ছুটি বাড়া দোস্ত, অ্যাটলিস্ট এক সপ্তাহ আরও গ্রান্টেড কর।
মাহতিম মৃদু গলায় বলল, সম্ভব না। ওর জন্য আমার মনে কিছুই নেই। শুধু শুধু ওর মতো মেয়ের জন্য নিজের দায়িত্বের সাথে হেলাফেলা করার মানে হয় না। সৌভিকও চট করে বলে উঠল, তাহলে কাল রাতে ধাক্কা মেরে বের করে দিলি না কেন? কেন বললি না বেরিয়ে যাও? অন্য সময় তো ঠিকই ধমকানি দিয়ে তাড়িয়ে দিস, তাহলে কাল কি হয়েছিল? সৌভিকের উত্তেজিত অবস্থা দেখে মাহতিম নিজেকে সংযত করে বলল, কাল রাতেও তোরা ছ্যাঁচড়ামি করেছিস? সৌভিক সে কথার সূত্র ধরে গমগম গলায় বলল, আমার কথা কাটবি না মাহতিম। আমি এক নাম্বার সারতে নিচে যাচ্ছিলাম, তখনই ওকে রুম রুমে ঢুকতে দেখেছি। তুই আমাকে এটা বল, ওর প্রতি যদি ফিলিং না থাকে বারবার হেল্প করতে যাস কেন? এমনিই যাই, মানুষের হেল্প কি করা উচিত না? খুঁজে খুঁজে দুনিয়ার মধ্যে কি ওকেই নজরে পড়ে? আচ্ছা, শানাজ যে সেদিন বালতি হাতে তোর চোখের সামনে দিয়ে গেল, তখন হেল্প করলি না কেন? শানাজকে হেল্পের জন্য অবশ্যই জিজ্ঞেস করেছিলাম, ওর হেল্পের দরকার হয়নি তাই না করে দিয়েছে। এতে চিল্লানোর কি হলো? তুই তো মেহনুরের বেলায় ফর্মালিটিস করিস না, ওর ব্যাপারে আসলেই my property ভেবে কাজ করে দিস, তাহলে ওর বেলাতেই চেঞ্জ কেন? শেফালি মামির জন্য তুই সুরাইকেও টাইট দিয়েছিস, তরুণকেও যে রাতের বেলা পিটিয়ে বাড়ি থেকে বের করেছিস সবই আমরা জানি। তোর আচরণ, তোর কথাবার্তা, তোর পার্সোনালিটি সবই ওর প্রতি অ্যাডিক্টেড মাহাদেব। তুই যতই আমাদের সামনে অস্বীকার করে চলতে থাক, লাভ নেই। শুধু একটা কথাই মাথায় রাখবি, আমাদের অগোচরে মেহনুরের ব্যাপারে যা যা তথ্য কালেক্ট করেছিস সেগুলো সাবির এসে আমাদের কানে জানিয়ে গেছে। তুই যখনই কারো ব্যাপারে ইন্টারেস্টেড হস তখনই ওর ব্যাকগ্রাউন্ড হাতাপিতা করে ফেলিস। এবারও বাদ রাখিসনি। আমরা মুখে ঘাস দিয়ে চলি না মাহাতিম, তোর সব রুলস রেগুলার আমরা জানি। তুই শুধু একবার মুখে বল তুই ওকে পছন্দ করিস, আমরা আর কিছুই বলবো না। মাহাতিম বিছানা থেকে উঠতে তাচ্ছিল্যের সুরে বলল, যদি বলি তোরা যা ভাবছিস সব মিথ্যে, তখন কি করবি? সৌভিক গরম মেজাজে কিছু বলবে অমনি নিজেকে সামলে নিয়ে চুপ করে রইল। মাহাতিম ওর অবস্থা দেখে আলতো একটা হাসি দিয়ে বলল, আমার ব্যাপারটা আমাকেই হ্যান্ডেল করতে দে বন্ধু। নেশা সবসময় ধীরে সুস্থেই করতে হয়, না হলে মনেও নেশা লাগে না, দেহেও নেশা ভর করে না। সৌভিক শুধু আহাম্মকের মতো তাকিয়ে রইল। মাহাতিম এমন একটা জবাব দিয়ে চুপ করিয়ে দিল, ভাবতেও পারেনি সৌভিক। ভেবেছিল আজই মাহাতিমের পেট থেকে খুঁচিয়ে খুঁচিয়ে সব সত্য শুনে ফেলবে, কিন্তু সেটার পরিবর্তে মাহাতিম এমন পাল্টা অ্যাকশন দেখাবে কে জানত।
মাহমুদা ও সুজলা কলপাড়ে বসে বড় একটা বলের ভেতর শাক পাতা ধুচ্ছিল। সিলভারের বলটা ভেতরে সুন্দর করে পাতা ধুতেই হঠাৎ কে যেন পিছে এসে দাঁড়ালো। দুজনেই মনের কৌতূহলে ঘোচাতে ধোয়া বাদ দিয়ে পিছনে ফিরে তাকালো। তাকাতেই সাথে সাথে মাহমুদা মাথায় ঘোমটা টেনে নিল। অপরদিকে সুজলা হাসি মুখে বলল, মাহতিম বাবা বাইরে থেকে আসলেনি? কিছু কি দরকার? গাঢ় বেগুনি রঙের শার্ট পরেছে মাহতিম। উত্তরটা শুনে দুহাত স্লিপ তোলাতে লাগলো। সৌজন্যমূলক হাসি দিয়ে কলপারের জন্য সাইড দিয়ে ভেতরে ঢুকলো। চাপকলের হ্যান্ডেল ধরে জোরে চাপ দিতেই বলল, জি মামি, নানার সাথে একটু বাইরে গিয়েছিলাম। আমার আপাতত কিছু দরকার নেই, কিন্তু আপনাদের সাথে একটু জরুরি কথা বলার ছিল। মাহতিম চাপকলের পানিতে হাতের কনুই পর্যন্ত ধুচ্ছিল। এদিকে সুজলা ও মাহমুদা নিজের মধ্যেই ভাবতে লাগলেন, মাহতিম কি নিয়ে এখন কথা বলবে। মাহতিম হাত দুটো ঝেড়ে কলপাড় থেকে বেরিয়ে আসলো। বাইরে দাঁড়িয়ে রুমাল দিয়ে হাত মুছতেই শান্ত কণ্ঠে বলল, আপনারা সাংসারিক কাজে খুবই ব্যস্ত থাকেন, এটা আমি বুঝে গেছি, কিন্তু নিজেদের মেয়ের প্রতি এতটা উদাসীন হলে চলে না মামি। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আপনাদের পিঠ পিছনে যে কীর্তিকাণ্ড রচনা করা হয় সেগুলো একটু চোখ কান রেখে দেখবেন। আমি চতুর্দিকে লক্ষ্য করেছি, সবই আমি নিজ চোখে নিজ গুণে পর্যবেক্ষণ করে দেখেছি, কিন্তু সবশেষে এটাই বুঝছি আপনারা দুজন শেফালি মামির হাতের নাটাই। উনি আপনাদের ভালোই কন্ট্রোল করে বেড়ায়। সুরাইয়া বাদে বাকি তিনজনের কপালে কি কি শনি যায় সেগুলো একটু পরখ করে দেখবেন। বিশেষ করে ছোটজনের দিকে একটু চোখ চোখটা লাগিয়ে রাখবেন। যাই হোক মামি, শাকটার একটু মরিচ বেশি দিয়েন, আমি আবার ঝাল ছাড়া শাক খেতে পারি না। অনেকগুলো কথা বলে মাহতিম বাড়ির দিকে চলে গেল। সুজলা ও মাহমুদা কিছুক্ষণ স্থির নয়নে তাকিয়ে থাকলেন। এতগুলো কথা, এতগুলো চাপা সত্য, এতগুলো অজানা তথ্য দুদিনের এই মাহতিম এসে বুঝিয়ে গেল। সুজলা চোখ ফিরিয়ে মাহমুদার দিকে তাকালো। মাহমুদাও দৃষ্টি তুলে সুজলার দিকে প্রশ্নসূচকে তাকালো। দুজন একসঙ্গে ঢোক গিলে আবারও কাজে মনোযোগ দিলেন, কিন্তু পূর্বের মতো স্বস্তির নিঃশ্বাসে কাজ করতে পারলেন না। মাথার মধ্যে চিন্তার ঘূর্ণিপাকে শুধু একটাই কথা বাজছিল, সুরাইয়া বাদে বাকি তিনজনের কপালে কি কি শনি যায় সেগুলো একটু পরখ করে দেখবেন। মাহমুদা একদম মিইয়ে যাওয়া ভঙ্গিতে চুপ হয়ে গেলে সুজলা ওনার দিকে তাকিয়ে বললেন, মাহমুদা, ওই ফকিনি বুঝি আর শুধরাবে না?
মাহমুদা কিছু বললেন না, কিন্তু মুখ নিচুক মনে মনে ঠিকই বললেন, ওই মহিলা আমার মেয়েটারে শান্তি দিল না। সারাদিনের মধ্যেও মাহাতিমের দেখা পায়নি মেহিনুর। কাল রাতে যখন পাঁচ দিন পরে চলে যাওয়ার কথাটা বলল, কেন জানি খারাপ লাগছিল ওর। দুপুরের খাবার শেষ করে দাদা ভাইয়ের সাথে দেখা করতে নামলো। আজ হান্নান শেখ কাজ থেকে ফুরসত পেয়েছেন বলে নিজের রুমে নাকি বিশ্রাম নিচ্ছেন। মেহিনুর হড়বড় করে বিছানা থেকে নেমে আয়নার সামনে দাঁড়ালো। এলোমেলো চুলগুলো পেঁচাতে পেঁচাতে একটা খোপা করে নিল। হালকা নীলের শাড়িটা ঠিকঠাক করে নিল। শাড়িটা নীল হলেও পাড়টা সাদা ওর। মেহিনুর রুম থেকে বেরিয়ে সোজা দাদাভাইয়ের রুমের দিকে চলল। মাহাতিম অপোজিট দিকের বারান্দার দাঁড়িয়ে কফি খাচ্ছিল। আঙ্গিনার দিকে দৃষ্টি দিয়ে ভাই বোনদের ক্যারাম খেলা দেখছিল। মেহিনুর যখন সিঁড়ি ধরে নিচে নামছিল তখন বিপরীত দিকে বারান্দার দিকে একটু নজর পড়েনি, কিন্তু দূর থেকে মাহাতিমের শান্ত চাহনি হঠাৎ মেহিনুরের দিকে পড়ল। বারান্দার রেলিংয়ের ডান হাত রেখে বাঁ হাতে কফি খাচ্ছে মাহাতিম। চোখের সম্পূর্ণ দৃষ্টি তখন মেহিনুরের দিকে স্থির হয়ে আছে। হালকা নীল রঙের শাড়ি পরেছে দেখে বেশ বিরক্ত বোধ করল। এই মেয়েটা এমন সাদামাটা ধরনের শাড়ি পরে কেন? বাকি বোনগুলো তো ঠিকই রং বেরঙের শাড়ি পরে সেজে বেজে বেড়ায়, আর এই গাধা কিনা সাদামাটা হয়ে ঘুরে। মেহিনুর আঙ্গিনা পেরিয়ে হান্নান শেখের রুমে ঢুকল। হান্নান শেখ ইজি চেয়ারে বসে চোখ বন্ধ করে ছিলেন। মেহিনুর পেছন থেকে মৃদু সুরে বলে উঠল, দাদা ভাই ঘুমিয়েছেন? হান্নান শেখ তড়িঘড়ি করে চোখ মেলে পিছনে তাকালেন। প্রিয় নাতনিকে অনেকদিন পর সামনে পেয়ে প্রাণখোলা হাসি দিলেন। মেহিনুর সেই হাসি দেখেই পা এগিয়ে দাদা ভাইয়ের পাশে বিছানায় উঠে বসল। দাদা ভাইয়ের দিকে সাহায্য দৃষ্টিতে তাকিয়ে বলল, দাদা ভাই, রমিজ চাচা বই দিয়ে দিয়ে যাচ্ছে না কেন? আমার তো সবগুলো বই পড়া শেষ, এখন আমার সময় কাটানোর জন্য বই লাগবে। তুমি কি একটু চাচাকে খবর পাঠাবে? হান্নান শেখ আবারও মিষ্টি করে হাসলেন। হাতের ইশারায় কাছে ডেকে বললেন, দাদু কি শরৎচন্দ্রের বইগুলো পড়ে ফেলেছ? মেহিনুর হ্যাঁ সূচকের মাথা নাড়িয়ে বলল, সব পড়া শেষ। হান্নান শেখ যেমন সাহিত্যপ্রিয় মানুষ, তেমনি অনুভূতিপ্রবণ ব্যক্তি। তার মধ্যে সহজ সরল অভিব্যক্তি বোঝানোর ক্ষমতাটা মারাত্মক সুন্দর। অতি অতি যে যথেষ্ট রসিকপ্রিয় মানুষ এই কথা পুরো গ্রাম জানে, কিন্তু কাজের বেলায় সাংঘাতিক কঠোর হয়ে যান তিনি। হান্নান শেখ নাতনির জন্য মজা করার ছলে বললেন, দাদু, নোবেলের মতোই নাত জামাই আনি, দেখতে একদম হীরের টুকরো লাগবে, আচরণ হবে মাশাল্লাহ চমৎকার। কি বলো দাদু, খোঁজ লাগাবো?
কথাটা বলেই হান্নান শেখ ফোকলা দাঁতে হাসতে লাগলেন। মেহিনুর প্রথমে কপট রাগ দেখালো, শেষে বিছানা থেকে উঠে দাদার গলাটা পেছন থেকে জড়িয়ে ধরল। দাদার সাদা চকচকে অল্পখানি চুলের মাঝে থুতনি বসিয়ে দিল। এক হাতে গালটা জড়িয়ে অন্য হাতে পরম স্নেহে হান্নান শেখের দাড়ি বুলাতে লাগলো। নম্র কণ্ঠে বলল, তুমি আমাকে যেখানে তুলে দিবে আমি সেখানেই যেতে ইচ্ছুক রাজি দাদুভাই। তোমার কথার উপর আমার কোনো অমত নেই। আমি তো জানি তুমি আমাকে এখনও বিদায় দিবে না, এখন শুধু শুধু আমার সাথে মশকরা করছো। হান্নান শেখ নিবেদিত হাসিতে রুমময় ছড়িয়ে দিলেন। বাইরে থেকে হান্নান শেখের নরম হাসির কলরব শুনে ক্যারম খেলার সহসা থেমে গেল সবার। সবাই হান্নান শেখের দরজার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। পরক্ষণে নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করে বলে, কিরে নানার হাসি না? নানা ভাই আর হাসছে। ফারিনও অবাক কণ্ঠে বিস্ময় দৃষ্টিতে বলে, নানাকে এতদিন এমনভাবে হাসতে দেখিনি, উনি কি একটু বেশি খুশি? সবার মধ্যে যখন আলোচনার ঝড় উঠল তখন মাহাতিম বারান্দা থেকে পানির বোতল কাত করে সবগুলোর মাথায় পানি ঢালতে লাগলো। মাথায় পানি পরশ পেয়ে সবগুলো হুড়মুড় করে তুখোর গালি দিতে থাকলো। তোফ সাথে সাথে পানি ঝাড়তেই বলল, ওই শালা ইউরিন পড়তাছে, ইউরিন পড়তাছে, সর সবিক সর, ওই আমি তো ভিজে যাইতেছি, সর ভাই। সিয়াম এদিকে হুলগুল গোলক বাঁধিয়ে বলল, ওরে বাবা, উপরেতে কোনো ঝর্ণার পানি পড়ে? সিয়ামের কথা শেষ হতেই সবাই একসঙ্গে উপরের দিকে তাকালো। অমনি দেখলো মাহাতিম সম্পূর্ণ বোতল উপর করে সেটা নিয়ে নাড়ানাড়ি করে খেলছে। সবিসহ সবাই যখন ভ্রু কুঁচকে কিছু বলতে যাবে ঠিক ওই সময় সিয়াম সবার মুখে তালা ঝুলিয়ে সবার আগে বলল, কি রে ভাই, একলা কি কলিজায় তো পানি আসিল না? আমি তো ভাবছি মাহাদি আবার ইতরামি কইরা মুইতা না দিছে। শালা তুই আর মানুষ হইলি না, যা তোরে অভিশাপ দিলাম, বাড়ির মধ্যে বাসর করতে পারি পারবি না, ভাবি চুমু খাইতে পারতি না, বিয়ের দিন শান্তি পাইতি না। সিয়ামের কথায় হো হো করে হেসে দিল মাহাতিম। রেলিংয়ের দিকে পিঠ ঠেকিয়ে মারাত্মক হাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে আবার রেলিংয়ের দিকে মুখ ফিরিয়ে খালি বোতলটা ছুঁড়ে মারার ভঙ্গি করলে সিয়াম ভয় পেয়ে এক দৌড়ে নীতির পিছনে লুকালো। নীতির কানে ফিসফিস করে বলল, দেখছোস অবস্থা, শালারে এমন ভয়ানক অভিশাপ দিলাম তাও শালার ভয় লাগে না। হারামজাদা পিনিক উঠছে নাকি, এমনে হাসে কেন?
নিতির তখন এমন অবস্থা দেখে খিলখিল করে হাসছিল। সিয়ামের দিকে মুখ ঘুরিয়ে হাস্যকর অবস্থায় বলল, মাহাতিম ভাই ভালো করেই জানে তুমি যে টোটকা মারছো এতে কোনো কাজ হবে না সিয়াম ব্রো, এই জন্যই মাহাতিম ভাই হাসছে। মাহাতিমের হাসি দেখে সবাই পেট ফাটা হাসিতে মজে উঠল। এদিকে হাসতে হাসতে তৌফের ভয়ার্ত অবস্থাটা আবারও অভিনয় করে দেখালো। পুনরায় তৌফের সেই হাস্যকর অবস্থা মনে করে হাসির জোয়ার ফেটে পড়ল। ফারিন, নীতি, প্রীতি তিনজনই হাসতে হাসতে পেট চেপে বসে পড়ল মেঝেতে। আর কোনো কথা হলো না হাসি ছাড়া সেখানে। সন্ধ্যার আধার পড়বে পড়বে অবস্থা এখন। পাখিগুলো ডানা মেলে ব্যস্ত ভঙ্গিতে নিড়ে ফিরেছে। নাম না জানা পাখিগুলো নির্বিকার চেয়ে আকাশে উড়ছে। তেজি সূর্যটা তাপ হারিয়ে পশ্চিমের আকাশে হেসে পড়েছে। দৃশ্যটা কি দারুণ, কি চমৎকার, কি অসাধারণ! মাহাতিম সেটাই এতক্ষণ মুগ্ধ নজরে দেখছিল। সেদিক থেকে দৃষ্টি সরিয়ে এবার নির্মল পানির স্বচ্ছ পুকুরের দিকে দৃষ্টি রাখল। দুপুরের শার্টটা বদল করে এডিডাসের কালো টি শার্ট পরছে মাহাতিম। গাঢ় নেভি ব্লু রঙের প্যান্ট পরেছে সে। প্যান্টের দু পকেটে হাত গুজিয়ে পুকুর পাড়ের কাছে দাঁড়িয়ে আছে। হাতে আর মাত্র চার দিন সময় আছে, একদম গুনে গুনে চার দিন। সৌভিকরা সবাই পিকনিক স্পটের প্ল্যান করছে, কিন্তু পিকনিক স্পটে গেলে সেখানে থাকার জন্য তিন দিন সময় চলে যাবে, বাকি থাকলো একদিন। মাহাতিম এটা ভালো করেই বুঝেছে ওর কাজিন এবং বন্ধুগুলা তলে তলে কি পরিকল্পনা সেরেছে। কিন্তু যতই পরিকল্পনা করুক, যাকে নিয়ে এত সব কাহিনী রটনা চলছে সে কি আদৌ এসব বুঝতে পারে? যদি বুঝতে পারত তাহলে চোখের ভাষা বুঝত, যদি টের পেত তাহলে যাওয়ার নাম শুনে অস্থির হতো, ছটফট করত, না যাওয়ার জন্য বারণ করত। স্বল্প পরিচয়, অল্প চেনা, তবুও মন কেন ছাড়তে চাইছে না? হঠাৎ চিন্তার জেলে ছেদন করে পিছন থেকে নরম সুরে বাজল। মাহাতিম চেতন ফেরার মতো স্বস্তি পেয়ে পিছনে ফিরে তাকালো। সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তাকে দেখে একটুও প্রতিক্রিয়া দেখালো না। কাঠ শক্তের মতো অটল হয়ে দাঁড়িয়ে রইল মাহাতিম। ছোট্ট মেয়েটার ছোট পদক্ষেপ খুবই ধীরে সুস্থে মাহাতিমের সামনে আসলো। সদা সর্বদার মতো চোখ নিচু মাথায় নুয়ে বলল, দাদাভাই আপনাকে ডেকেছে, আপনার সাথে জরুরি কি যেন কথা আছে, আপনি একটু কথা বলে আসুন। কোমল ঠোঁট দুটো যখন কথার ছলে দুলে ওঠে তখন ভয়ঙ্করভাবে হৃদয় মুচড়ে যায়। দৃষ্টি নামানোর পল্লব যখন ভয় মাখানো চাহনি নিয়ে হুট করে তাকায়, সেই দৃষ্টির মাঝে মন যেন আটকে থাকতে চায় না তখন। উজ্জ্বল বর্ণের গালগলা, ছোট হাতটির উষ্ণ নরম তালু, চরম চিকন আঙ্গুল সব কিছু ছুঁয়ে দেওয়ার জন্য মন কেমন অস্থির হয়ে ওঠে।
সকল অদৃশ্য বেড়িবাঁধ ভেঙে তীব্র অধিকার বোধ খাটাতে ইচ্ছে করে। থুতনি উঁচিয়ে আরও ভর দেখিয়ে এই কম্পিত ঠোঁটের দিকে অনেকক্ষণ আবদ্ধ থাকতে মন চায়, কিন্তু দীর্ঘ নিঃশ্বাসের মতোই হতাশার নিঃশ্বাস এসে ভর করে, দূরে ঠেলে দেয় কেশবতী বালিকার ছোট ছোট আবদার থেকে, দৃষ্টি সরাতে বাধ্য করে অসমতার চিন্তা থেকে। মেহনূর নিজের কথাটুকু শেষ করলেও মনের ভেতর আরেকটি প্রশ্ন করার জন্য খচখচ করছে। প্রশ্নটা করবে কি করবে সেটা নিয়ে দ্বিধায় আছে। মাহতিম ওর কাচুমাচু অবস্থাটা দেখে সরল গলায় প্রশ্ন করল, আরও কিছু বলার আছে? পুরুষালী শক্ত সম্মোহন কণ্ঠটা কর্ণধারে দারুণভাবে ঠেকল ওর। মেহনূর সেই সুরটা শুনে সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলল। আবার যখন চোখ খুলল তখন বুকের ভেতর বিশাল সাহস জুগিয়ে মাথা নুয়ানো অবস্থায় বলল, আপনার কি চার দিন পরই চলে যাবেন? কথাটা শুনে পলক নামানোর থমকে গেল মাহাতিমের। এই মেয়ে কি সত্যি সত্যি ওর যাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করছে? কেন করছে? কাল যখন শুকনো মেজাজ দেখিয়ে পাঁচ দিনের কথাটা বলেছে তখন কি ওর মন খারাপ করেছে, নাকি অসভ্য আখ্যা পাওয়া বেহায়া পুরুষটা তাড়াতাড়ি বিদায় হোক সেই জন্য জিজ্ঞেস করেছে? মাহাতিম দ্বিতীয় কারণটা ভেবে আবারও চাপা রাগে রাগান্বিত হলো। মেহনুরের দিকে দূর কদম এগিয়ে সম্পূর্ণ দূরত্ব ঘুচিয়ে ওর সামনে এসে দাঁড়ালো। মেহনুর তৎক্ষণাৎ এমন কাণ্ডে দুহাত খিচ মেরে শাড়ি খামচে ধরল। বারবার শুষ্ক গলায় ঢোক গিলতে লাগলো। বুকের ধুকপুকানি দ্রুত বেগে ধুকধুক করতে করে চলতে থাকলো। এদিকে শক্ত কঠোর মাহাতিম রাগান্বিত সুরে বলল, মেহনুর আফরিন, ধরো আমার জায়গায় তরুণ হলো আর তরুণের জায়গায় আমি, তাহলে একটা জিনিস চিন্তা করো, তোমার আর আমার সাথে যতবার যেভাবে সাক্ষাৎ হয়েছে সেখানে আমি না হয়ে যদি তরুণ হতো। ভাবো ভাবো, ভাবতে থাকো। ভাবার সময়টা চার দিন দিলাম, চতুর্থ দিনে সুন্দর করে জবাবটা দিয়ে দিও। চলি।